Hello dear student, welcome to Pathshala YouTube channel. Daily current অ্যাফেয়ার্সের ক্লাসটি আজকে হলো আট নম্বর ক্লাস। আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি থাম্বনেলে রাখা হয়েছে। প্রশ্নটি হলো, কোন মন্ত্রণালয় জলই অমৃত কর্মসূচি চালু করেছে? এইরকম ইম্পর্টেন্ট প্রশ্নগুলি নিয়ে প্রতিদিন সকাল ছটার সময় কারেন্ট অ্যাফেয়ার্স প্রোভাইড করা হয়। এই কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পাশাপাশি স্ট্যাটিক জিকেগুলিও কভার করা হয়। যদি আমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ক্লাসটি শেয়ার করে দেবেন। আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ক্লাসটি। আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি হলো, সাতশো বিলিয়ন ডলার বৈদেশিক মুদ্রার রিজার্ভের অধিকারী বিশ্বের চতুর্থ দেশ কোনটি? Option A Japan, option B Bharat, option C Indonesia, option D Sri Lanka. সঠিক উত্তরটি হলো অপশান বি ভারত। এবার আমরা এক্সট্রা ফ্যাক্টে কিছু তথ্য দেখে নিই। চীন, সুইজারল্যান্ড এবং জাপানের পরে ভারত সাতশো বিলিয়ন ডলারের বেশি বৈদেশিক মুদ্রার রিজার্ভ সহ বিশ্বের চতুর্থ দেশ হয়ে উঠেছে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রকাশিত সর্বশেষ তথ্য অনুসারে দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে সাতশো চার point eight nine billion dollar. এবার দেখে নাও নলেজ ফ্যাক্টরিতে আরবিআই সম্পর্কিত কিছু জিকে। ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক আইন উনিশশো চৌত্রিশ সালে পাশ হয়। পয়লা এপ্রিল উনিশশো পঁয়ত্রিশে আরবিআই তার কার্যক্রম শুরু করে। এটি উনিশশো উনপঞ্চাশ সালে জাতীয়করণ হয়। উনিশশো সাঁইত্রিশ সালে আরবিআই সদর দপ্তর কলকাতা থেকে মুম্বাইতে স্থানান্তরিত করা হয়। স্যার অসবর্ন স্মিথ ছিলেন আরবিআইয়ের প্রথম গভর্নর। আরবিআইয়ের প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? সিডি দেশমুখ। আরবিআইয়ের বর্তমান গভর্নর কে রয়েছেন এখন? শক্তিকান্ত দাস। এবার দেখে নাও আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের দ্বিতীয় প্রশ্নটি। দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় প্রথম স্থানে আছে কোন দেশ? Option A Singapore, option B France, option C Germany, option D Italy. সঠিক উত্তরটি হলো অপশান এ সিঙ্গাপুর। এক্সট্রা ফ্যাক্টে শক্তিশালী পাসপোর্ট সম্পর্কিত তথ্য দেখে নাও। দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় দুশো সাতাশটি দেশের মধ্যে ভারতীয় পাসপোর্টের জায়গা পেয়েছে বিরাশি নম্বরে। ভিসা ছাড়াই ভারত আটান্নটি দেশে যেতে পারবে। দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় স্থান পেয়েছে সিঙ্গাপুর। সিঙ্গাপুর দেশটি ভিসা ছাড়া একশো পঁচানব্বইটি দেশে যাওয়ার অনুমতি পেয়েছে। এবার দেখে নাও আজকে তিন নম্বর প্রশ্নটি। সম্প্রতি কোন রাজ্যে কৃষিতে নারীদের ক্ষমতায়নের জন্য কৃষি সখী যোজনা চালু করেছে? Option A Rajasthan, option B Uttar Pradesh, option C Madhya Pradesh, option D Bihar. সঠিক উত্তরটি হলো অপশান বি উত্তরপ্রদেশ।
এবার এক্সট্রা ফ্যাক্টে কৃষি সখী যোজনা সম্পর্কিত দেখে নাও। কৃষি সখী যোজনা হলো একটি উল্লেখযোগ্য কর্মসূচি যার লক্ষ্য কি? যার লক্ষ্য হলো মহিলাদের ক্ষমতায়ন করা এবং কৃষি ল্যান্ডস্কেপ পরিবর্তন করা। গ্রামীণ দরিদ্রদের জন্য কৃষিভিত্তিক জীবিকাকে টেকসই এবং লাভজনক করে তোলাই হলো এর ধারণার প্রধান লক্ষ্য। কৃষি সখী প্রশিক্ষণ কর্মসূচি প্রথম ধাপটি নিম্নলিখিত বারোটি রাজ্যে বাস্তবায়ন বাস্তবায়িত হয়েছে। বারোটি রাজ্য কী কী? উড়িষ্যা, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, গুজরাট, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, কর্ণাটক, মহারাষ্ট্র, রাজস্থান এবং মেঘালয়। যেহেতু এখানে উত্তরপ্রদেশের কথা এসছে, তাই আমরা উত্তরপ্রদেশ সম্পর্কিত কিছু static gk দেখে নিই। উনিশশো সাঁইত্রিশ সালে পয়লা এপ্রিল যুক্তপ্রদেশ নামে এই রাজ্যে গঠিত হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালে এর নাম বদলে কী হয়েছে? উত্তরপ্রদেশ রাখা হয়েছে। লখনৌ এই রাজ্যের রাজধানী এবং বৃহত্তম শহর। উত্তরপ্রদেশে বর্তমান জেলার সংখ্যা কয়টি? পঁচাত্তরটি। উত্তরপ্রদেশে রাজ্যপাল কে রয়েছে? রাম নায়েক। বর্তমানে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? যোগী আদিত্যনাথ। এই রাজ্যের আইন পরিষদ হলো দ্বিকক্ষীয় বিশিষ্ট। বিধান পরিষদের আসন সংখ্যা কয়টি? একশোটি এবং বিধানসভার আসন সংখ্যা রয়েছে চারশো চারটি। নলেজ ফ্যাক্টরিতে এবার উত্তরপ্রদেশ সম্পর্কিত কিছু current affairs দেখে নাও। উত্তরপ্রদেশ সরকার মুখ্যমন্ত্রী যুব উদ্যমী বিকাশ অভিযান চালু করেছে। গ্রেটার নয়ডায় উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশ ইন্টারন্যাশনাল ট্রেড শো এর দ্বিতীয় সংস্করণের উদ্বোধন করলেন ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধনখড়। ভারতের বিমান পরিবহন মন্ত্রক নতুন এয়ারলাইন শঙ্খ এয়ারকে অনুমোদন করেছে উত্তরপ্রদেশে। দলিতদের ওপর অত্যাচারের নিরিখে শীর্ষে রয়েছে কোন রাজ্য? উত্তরপ্রদেশ রাজ্য। উত্তরপ্রদেশ সরকার গ্রেটার নয়ডায় সেমিকন ইন্ডিয়ার আয়োজন করেছে। উত্তরপ্রদেশ মহিলা কমিশনের চেয়ারপারসন নিযুক্ত হলেন ববিতা চৌহান। এবার দেখে নাও আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের চতুর্থ প্রশ্নটি, বিশ্ব মহাকাশ সপ্তাহ কবে পালিত হয়? অপশান এ দুই থেকে আটই অক্টোবর, অপশান বি এক থেকে সাতই অক্টোবর, অপশান সি তিন থেকে এগারোই অক্টোবর, অপশান ডি চার থেকে দশই অক্টোবর। সঠিক উত্তরটি হলো অপশান ডি চার থেকে দশই অক্টোবর পালিত হয় বিশ্ব মহাকাশ সপ্তাহ। এবার দেখে নাও এক্সট্রা ফ্যাক্টে এই বিশ্ব মহাকাশ সপ্তাহ সম্পর্কিত কিছু তথ্য। বিশ্ব মহাকাশ সপ্তাহ যেটি চার থেকে দশই অক্টোবর পালিত হয়, এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য হলো বিজ্ঞান ও প্রযুক্তি এবং মানব অবস্থার উন্নতির জন্য তাদের অবদান উদযাপন করা।
এই বিশ্ব বিশ্ব মহাকাশ সপ্তাহ কবে ঘোষণা ঘোষণা হয়েছিল? এই বিশ্ব মহাকাশ সপ্তাহ ঘোষণা হয়েছিল উনিশশো নিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর ইউএনজিএ দ্বারা। এবছরের থিম কি? মহাকাশ ও জলবায়ু পরিবর্তন হলো এই বছরের বিশ্ব মহাকাশ সপ্তাহের থিম। এই দিনগুলি উনিশশো সাতান্ন সালে চারই অক্টোবর প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক ওয়ানের উৎক্ষেপণ এবং দশই অক্টোবর উনিশশো সাতষট্টি চাঁদ এবং অন্যান্য মহাকাশ সহ মহাকাশে অন্বেষণকে স্মরণ করে। এবার দেখে নাও আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের পাঁচ নম্বর প্রশ্নটি। সম্প্রতি বিশ্বের প্রথম বায়োনিক চোখ জেনারিস বায়োনিক ভিশন সিস্টেম কোথায় তৈরি হলো? Option A Britain, option B Australia, option C Russia, option D France. সঠিক উত্তরটি হলো অপশান বি অস্ট্রেলিয়া। এক্সট্রা ফ্যাক্টে কিছু ইম্পর্টেন্ট তথ্যগুলি দেখে নাও। অস্ট্রেলিয়ার মোনাশ বিশ্ববিদ্যালয় জেনারিস বায়োনিক ভিশন সিস্টেম উন্মোচন করেছে, যার লক্ষ্য কি? যার লক্ষ্য হলো একটি বায়োনিক চোখ যা ক্ষতিগ্রস্ত অপটিক স্নায়ুকে বাইপাস করে এবং মস্তিষ্কে সরাসরি সংকেত পাঠিয়ে দৃষ্টি পুনরুদ্ধার করার জন্য ডিজাইন করা হয়েছে। আমাদের চোখে কোন লেন্স আছে? আমাদের চোখে উত্তল লেন্স আছে। দূরের বস্তু পরিষ্কারভাবে দেখতে না পারা, এটা কোন রোগ? নিকট দৃষ্টি রোগ, যেটাকে আমরা বলি মায়োপিয়া। কাছের বস্তুকে পরিষ্কারভাবে না দেখা, এটাকে কি বলে? হাইপারমেট্রোপিয়া। চোখের অধ্যয়নকে কি বলে? চক্ষুবিদ্যা। বিশ্ব দৃষ্টি দিবস কবে? দোসরা অক্টোবর। বিশ্ব ব্রেইল দিবস চারই জানুয়ারি। এবার আমরা নলেজ ফ্যাক্টরিতে অস্ট্রেলিয়া সম্বন্ধে কিছু জিকে দেখে নিই। অস্ট্রেলিয়া বা কমনওয়েলথ অফ অস্ট্রেলিয়া হলো ওশিয়ানিয়া মহাদেশের একটি সার্বভৌম রাষ্ট্র। এই অস্ট্রেলিয়ার বর্তমান অস্ট্রেলিয়ার রাজধানী কি? ক্যানবেরা। অস্ট্রেলিয়ার বর্তমান প্রধানমন্ত্রী কে রয়েছেন? Anthony Albanese. অস্ট্রেলিয়ার মুদ্রা কি? Australian dollar. আজকের ছয় নম্বর প্রশ্নটি হলো, মালাবার নৌ মহড়া দুই হাজার চব্বিশে ভারতের সাথে কোন দেশগুলি অংশগ্রহণ করেছে? অপশান এ অস্ট্রেলিয়া, জাপান ও America, option B Australia, Japan ও চীন, অপশান সি শ্রীলঙ্কা, জাপান এবং America, option D Australia, France এবং আমেরিকা। সঠিক উত্তরটি হলো অপশান এ অস্ট্রেলিয়া, জাপান এবং আমেরিকা। এক্সট্রা ফ্যাক্টে মালাবার নৌ নৌ মহড়া সম্পর্কিত তথ্যগুলি দেখো। মালাবার নৌ অনুশীলন দুই হাজার চব্বিশের আঠাশতম সংস্কার আটই অক্টোবর থেকে আঠারোই অক্টোবর অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে আয়োজিত হবে। মালাবার নৌ অনুশীলনটি অস্ট্রেলিয়া, জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী দুই হাজার চব্বিশ সালে ভারতের সাথে অংশগ্রহণ করবে। নলেজ নলেজ ফ্যাক্টরি ফ্যাক্টরিতে এবার কিছু তথ্য দেখে নাও।
এই এই মালাবার নৌ মহড়াটির প্রথম সংস্করণ হয়েছিল ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র উনিশশো বিরানব্বই সালে শুরু করেছিল। দুই হাজার সাত সালে জাপান ও অস্ট্রেলিয়া প্রথম অংশগ্রহণ করেছিল। দুই হাজার পনেরো সালে জাপান ও অস্ট্রেলিয়া স্থায়ী সদস্য হিসাবে এই যুদ্ধ মহড়ায় যোগ দেয়। এবার দেখে নাও আজকের সাত নম্বর প্রশ্নটি। সম্প্রতি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী পাইলট ভিত্তিতে ডিজিটাল ফ্যামিলি কার্ড চালু করেছে? অপশানগুলি হলো Bihar, option B Telangana, option C Madhya Pradesh, option D Pakistan. সঠিক উত্তরটি হলো অপশান বি তেলেঙ্গানা। এক্সট্রা ফ্যাক্টে কিছু তথ্য দেখে নাও। তেলেঙ্গানা মুখ্যমন্ত্রী এ রেভান্ত রেড্ডি ফ্যামিলি ডিজিটাল কার্ডের পাইলট প্রকল্প চালু করেছে। পারিবারিক ডিজিটাল ডিজিটাল কার্ড প্রতিটি পরিবারের প্রতিরক্ষামূলক ঢাল হিসাবে কাজ করবে এবং সমস্ত কল্যাণ প্রকল্পের সুবিধাগুলি একক কার্ডের মাধ্যমে প্রদান করবে। এবার দেখো, সেকেন্দ্রাবাদের জাতীয় সেকেন্দ্রাবাদে ভারতীয় আর্ট ফেস্টিভ্যালের উদ্বোধন করলেন দ্রৌপদী মুর্মু। বক্সার বক্সার নিখাত জারিন তেলেঙ্গানার পুলিশের ডিএসপি নিযুক্ত হয়েছে। তেলেঙ্গানা মুখ্যমন্ত্রী নতুন এমএসএমই নীতি দু হাজার চব্বিশ চালু করেছেন। তেলেঙ্গানার প্রত্যন্ত বনাঞ্চলে প্রথম কন্টেইনার স্কুল খোলা হয়েছে। হায়দ্রাবাদের দুই দিনের গ্লোবাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সামিট দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। তেলেঙ্গানা সরকার আগামী শিক্ষাবর্ষে একটি স্পোর্টস ইউনিভার্সিটি স্থাপন করবে। ইন্ডিয়া ট্রাভেল অ্যাওয়ার্ডে হায়দ্রাবাদ বিমানবন্দর সেরা বিমানবন্দরের পুরস্কার পেয়েছে। তো আমরা এখানে দেখে নিলাম তেলেঙ্গানা সম্পর্কিত কিছু কারেন্ট অ্যাফেয়ার্স। এবার দেখে নাও আজকে আট নম্বর প্রশ্নটি। ভারতে পরিচ্ছন্ন শক্তির প্রচারের জন্য আদানি গ্রুপ সম্প্রতি কার সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে? Option A Meta, option B Tata, option C Google, option D Facebook. সঠিক উত্তরটি হলো অপশান সি গুগল। আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের শেষ প্রশ্নটি অর্থাৎ নয় নম্বর প্রশ্নটি দেখে নাও। কোন মন্ত্রণালয় জল হি অমৃত কর্মসূচি চালু করেছে? অপশান এ কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়, অপশান বি আবাসন ও নগর বিষয়ক মন্ত্রণালয়, অপশান সি বন্দর নৌপরিবহন ও নৌপথ মন্ত্রণালয়, অপশান ডি জলশক্তি মন্ত্রণালয়। সঠিক উত্তরটি হলো অপশান বি আবাসন ও নগর বিষয়ক মন্ত্রণালয় জল হি অমৃত কর্মসূচিটি চালু করেছে। এবার এই জল হি অমৃত কর্মসূচি সম্পর্কিত তথ্যগুলি দেখে নাও এক্সট্রা ফ্যাক্টে। কেন্দ্রীয় আবাসন ও নগর বিষয়ক মন্ত্রক জল হি অমৃত অনুষ্ঠানটি শুরু করেছে। এই জল হি অমৃত অনুষ্ঠান অমৃত অটল মিশন ফর রিজুভেনেশন এবং আরবান ট্রান্সফরমেশন এর মিশনে টু পয়েন্ট জিরো এর অধীনে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলি জলের পুনর্ব্যবহারের প্রচারের জন্য শুরু করা হয়েছে।
অমৃত মিশন, এই অমৃত মিশন লঞ্চ করা হয় দুই হাজার পনেরো সালে, যার উদ্দেশ্য কী ছিল? যার উদ্দেশ্য ছিল উদ্দেশ্য ছিল প্রতিটি গ্রামে জল ও নর্দমা সংযোগ নিশ্চিত করা। এবার আমরা এক্সট্রা ফ্যাক্টে অমৃত মিশন টু পয়েন্ট জিরোর সম্বন্ধে দেখে নিই। অমৃত মিশনের দ্বিতীয় পর্ব পয়লা অক্টোবর দুই হাজার একুশ সাল থেকে শুরু করা হয়েছিল। অমৃত টু পয়েন্ট জিরো প্রকল্পের উদ্দেশ্য কী? অমৃত টু পয়েন্ট জিরো প্রকল্পের উদ্দেশ্য হলো দেশের সমস্ত বিধিবদ্ধ শহরে প্রতিটি বাড়িতে কলের মাধ্যমে জল সরবরাহ করা। এছাড়াও পাঁচশোটি শহরে পয় নিষ্কাশন ও বর্জ্য ব্যবস্থাপনায় সুবিধাও দেওয়া হবে, যাতে পরিচ্ছন্নতা বজায় থাকে। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিওটি। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ক্লাসটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।